আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অবশ্যই দেখছেন আমাদের রূপটালি টাইজের কাজ, তো অবশ্যই কেমন হচ্ছে সকলে জানাবেন। তো নিজে হাতে করা কাজ আর ভাসমান অবস্থায় অবশ্যই তিনতলার উপরে মাথা দিয়ে ভেসে ভেসে কাজ করা হচ্ছে। তো অবশ্যই জানাবেন কেমন হচ্ছে কাজটা। আর যদি কেউ এরকম কাজ করাতে চান অবশ্যই ম্যানশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আশা করি অবশ্যই জানাবেন কাজটা কেমন হয়েছে। এগুলো পুরো কাজটা রূপটাইস ভাসমান অবস্থায় করা হচ্ছে। দেখলেন কেমন হয়েছে জানাবেন। সামনে অবশ্যই নেক্সটে ভালো ভালো সুন্দর সুন্দর কাজের ভিডিও অবশ্যই দেওয়া হবে, দেখবেন।